বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক রোমান্টিক ভিডিও আজকে হবে। এক গ্রামের শেষ মাথায় ছিল একটা পুরনো বাঁশের কুঁড়েঘর। সেখানে রাত হলে ঘর থেকে বের হতো অদ্ভুত শব্দ, দুধ ফোটার গন্ধ আর শিশুর কান্না। গ্রামের মানুষ বলতো, ওখানে নাকি একটা ডাইনি থাকে, আর সেই ডাইনি নাগিন রূপে দুধ চুরি করে। রাতে কারো ঘরে যদি গরু বা ছাগল দুধ দেয়, সকালে দেখা যায় খালি হাঁড়ি, দুধ নেই, কে নেয়? একদিন সাহসী কিশোর রাহুল ঠিক করল, সে সত্যি জানবেই। রাতে সে লুকিয়ে থাকে গোয়ালে। রাত 12টা, হঠাৎ গরুর সামনে এসে দাঁড়ায় এক অদ্ভুত সুন্দরী রমণী। তারপর তার শরীর থেকে ঝরে পড়ে চামড়া, বের হয় বিশাল সাপ নাগিন। তার মুখে দাঁত, চোখে আগুনের মতো লাল আলো। সে গরুর কাছে গিয়ে দুধ চুষে খেতে থাকে, মুখে ফোঁস ফোঁস আওয়াজ। এই ডাইনি ছিল এক কালীর পূজারী, যার অভিশাপ লেগেছিল। সে দিনের বেলায় নারী আর রাতের বেলায় নাগিন। দুধ খেলেই তার শক্তি বেড়ে যেত। কেউ তাকে দেখলেই সে ভয়ানকভাবে আক্রমণ করত। রাহুল গায়ের তান্ত্রিককে ডাকে। তান্ত্রিক আসে কালী মন্ত্রে ও মহাশক্তির আগুন নিয়ে। শুরু হয় ডাইনির সাথে লড়াই। তীব্র মন্ত্রে নাগিন ডাইনির রূপ ভেঙে পড়ে, সে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। গ্রামের লোকজন রাহুলকে বাঁচিয়ে ডাইনির ভয় থেকে মুক্তি পায়।
চলো এবার তবে আমরা ভিডিওটি শুরু করি।
এ কি হচ্ছে?
সাপটি পরিণত হলো একটা নাগিনীতে। পাকানো চুল, শীর্ণকায়, চোখ দুটো জ্বলজ্বল করছে।
ওগো মা, তোমার দুধ একটু দাও না, আমার বাচ্চা যে খুব অসুস্থ, ও তোমার দুধ ছাড়া বাঁচবে না মা।
নাগিনী বিড়বিড় করে একটা মন্ত্র বলল এবং গরুটা স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সুন্দর ভয়ে কাঁপতে কাঁপতে সাহস করে দেখতে লাগলো।
এই নাও, আজ একটু বেশি দেবে তো, কাল খুব কম পেয়েছিলাম। ধন্যবাদ, তোমার দুধ না পেলে আমার বাচ্চা বাঁচবে না। পেটের জ্বালা যে কি সেটা মা হলেই বোঝা যায়।
নাগিনী আবার সাপের রূপ ধারণ করল এবং দুধের বাটি মুখে নিয়ে গোয়ালঘর থেকে সরসর করে বেরিয়ে পড়ল। সুন্দর এই অদ্ভুত দৃশ্য দেখে প্রথমে ভয়ে কাঠ হয়ে গেল, তারপর রাগে ফুঁসতে ফুঁসতে বলল,
আমি এই চুরি বন্ধ করবই।
পরদিন সুন্দর লঙ্কা পোড়া দিল এবং গোয়ালঘরের চারিপাশে ধোঁয়া করে ফেলল।
হ্যাঁ, এখন দেখবো নাগিনী কেমন করে আসে। লঙ্কার ধোঁয়া সাপেরা সহ্য করতে পারে না। হ্যাঁ, আজকে দেখবো মজা।
কে কে ষড়যন্ত্র করলো? মায়া, মায়া, এই ধোয়ার সামনে যে আমি আসতে পারছি না, আমার বাচ্চার দুধ আমি কিভাবে সংগ্রহ করব?
মায়া গো মায়া, শোনো শোনো মোর ডাক, চলে আয় ছুটে আয়, আমার বাচ্চা যেন দুধ খেতে পা।
মন্ত্র বলার পর নাগিনী সেখান থেকে চলে গেল এবং সুন্দর ভাবল যে নাগিনীর থেকে সে রেহাই পেয়েছে। কিন্তু রাত গভীর হতেই সুন্দর হতভম্ব হয়ে দেখল তার গরু মায়া অস্থির হয়ে উঠেছে। হঠাৎ করে গোয়ালঘরের দরজা ভেঙে সে বেরিয়ে গেল আর ছুটতে লাগলো জঙ্গলের দিকে। সুন্দর গরুর পিছু পিছু জঙ্গলে গিয়ে দেখল মায়া একটি গাছের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে আছে। গাছের গোড়ায় যে গর্ত, সেখানে মায়ার দুধ ঝরে পড়ছে। গর্তের ভেতর থেকে একটি অদ্ভুত আলো আসছে। সুন্দর গাছের আড়ালে লুকিয়ে দেখে নাগিনী একটি শিশুকে কোলে করে নিয়ে দুধ খাওয়াচ্ছে।
এ কি, এ যে অর্ধেক মানুষ অর্ধেক সাপ! এর গায়ের ত্বক সাপের মতো চকচকে।
খাও বাবা খাও, এই দুধে তুমি বড় হবে, শক্তিশালী হবে। খাও বাবা। কে কে ওখানে?
ভয় পাবেন না, আমি সুন্দর, এই গাভীর মালিক।
তুমি সেই মানুষ যে আমার বাচ্চার খাবার বন্ধ করে দিয়েছো লঙ্কার ধোঁয়া দিয়ে?
হ্যাঁ আমি, কিন্তু আমি জানতাম না যে আপনি এই শিশুকে খাওয়াচ্ছেন। এই বাচ্চাটিও তো বাঁচতে চায়। আমার গাভী প্রচুর দুধ দেয়, একটু নিলে আমার কি বা যাবে আসবে। আপনি আর চুরি করবেন না, আমি নিজেই আপনাকে দুধ দিয়ে যাব।
তুমি আমাকে দুধ দেবে? তুমি জানো না আমি কে?
আপনি একজন মা যে তার সন্তানকে বাঁচাতে চান, এর চেয়ে বড় পরিচয় আর কি হতে পারে?
পরদিন থেকে সুন্দর একটি বড় বাটি নিয়ে গাছের গোড়ায় যেতে লাগলো। সেখানে সে বাটি ভর্তি দুধ রেখে আসতো। 4 দিন পর যখন সে আবার গেল, দেখল নাগিনী তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তুমি কেন আমাকে দুধ দিচ্ছ? তোমার কি কোনো স্বার্থ আছে?
দয়া করাই মানুষের ধর্ম। আমার গাভীর দুধে আপনার শিশু বেঁচে থাকবে, এটাই আমার পুরস্কার।
অদ্ভুত, তোমার মতো মানুষ আমি আগে দেখিনি। আমার বাচ্চা খুব দুর্বল, বিশেষ যত্নের প্রয়োজন।
এভাবেই দিন যেতে লাগলো। সুন্দর প্রতিদিন দুধ দিতে লাগলো আর নাগিনী ও তার বাচ্চা পুষ্ট হতে লাগলো। একদিন।
সুন্দর, তুমি আমার উপকার করেছো, আমিও তোমার উপকার করব। এই নাও এই পাথর, এটি তোমার গাভীর বাটে একবার ছুঁইয়ে দিলে তার দুধ আগের চেয়েও মিষ্টি হবে, আর তার দুধ দ্বিগুণ বেশি হবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমই রিয়েকশন cartoon video দেখতে।